আগুন লাগাইলো রে সিঙ্গাই, আগুন লাগাইলো। তালে তালে One, two, one, two, three, go! রূপসী আমি খুব দামি, আমি মাম্মা স্টার, আমার গ্ল্যামারে খুব ভিড় বাড়ে কোন। রূপসী আমি খুব দামি। প্রতিযোগিতায় বিজয়ী হইল কে? ওকে, এটার ডিসিশন নিবে আসিফ এবং শাওন দুইজন মিলে।
হ্যালো আন্টি, পুরস্কার আছে, পুরস্কার।
হ্যাঁ, এই ডিসিশন নিবে তারা দুজন মিলে, এবং যদি ঠিকঠাক না হয় ওরা দুজনই মার খাবে, আমার কিছু করার নাই।
হ্যালো হ্যালো হ্যালো, কোনাল আন্টির গানে সন্তুষ্ট হয়ে আমাদের আটিপাড়ার খুরশেদ মিয়া তাকে এক হাজার টাকা দিয়ে পুরস্কৃত করেছেন।
নেচেছে বুবলি আর শাকিব খান, আর এই গানে আগুন লেগেছে সারা বাংলাদেশে। তো আজকে আমরা সিঙ্গাইরে আগুন লাগিয়ে দিব গানে গানে। শেষ গানটি একসঙ্গে।
রহমান ভাই, রকি রকি রহমান ভাই,
আপনাদের সবাইকে আমি আবারও আন্তরিক ধন্যবাদ জানাতে চাই, ভালোবাসা জানাতে চাই যারা অক্লান্ত পরিশ্রম করে অনুষ্ঠান করেছে।
রকের মাইক ঠিক করেন,
শাওন, আসিফ, সবসময় আমার যোগাযোগ হতো আসিফের সঙ্গে। তো এই যে এক কত পরিশ্রম করে ওরা এই অনুষ্ঠানটি করেছে, ওদের জন্য একটা করতালি হতে হবে আসলে। চমৎকার আয়োজন।
রকের মাইকটা ঠিক করেন,
আমরা এখন শেষ গানটি একসঙ্গে গাইবো।
বাড়ান বাড়ান রকিং।
আমাদের রেমন ভাই আছে সাউন্ডে, আজকের সাউন্ড আওলাদ ভাইয়ের সাউন্ড, এবং আরো মিউজিশিয়ানস আছে পিছে। আমার প্রিয় আলমগীর ভাই আছে, আমাদের বেস গিটারের আছে সোহেল ভাই, ওরা নিশ্চয়ই আরো গান শোনাবে, বাজাবে একসঙ্গে। রুবেল মঞ্চে এসো, নাজিম আঙ্কেল, পারভিন ফুপি, নাসরিন ফুপি, তোমরা সবাই এসো। আমরা শেষ গানে বৃষ্টি ফুপি একসঙ্গে গাই। আগুন, মাই আগুন বয়েজ ফর you. এই যে এখানেও আছে কিছু, এবং তোমরা দারুণ, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আগুন লাগাইলো রে সিঙ্গাই, আগুন লাগাইলো। তালে One, two, one, two, three, go! রূপসী আমি খুব দামি, আমি মাম্মা স্টার, আমার গ্ল্যামারে খুব ভিড়ে বাড়ে কোলাহল। রূপসী আমি খুব দামি, আমি মাম্মা স্টার, আমার গ্ল্যামারে খুব ভিড়ে বাড়ে কোলাহল। এ পোড়া বাঁশি রে বাজাইলো আগুন, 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 তোমরা আগুন। রূপসী আমি খুব দামি, আমি মাম্মা স্টার, আমার গ্ল্যামারে খুব ভিড়ে বাড়ে কোলাহল। এ পোড়া বাঁশি রে বাজাইলো আগুন, তোমরা আগুন, তোমরা আগুন, বন্ধু আগুন লাগাইলো। একসঙ্গে। প্রেমিকা ইমোশনাল ফুল, শহরে আমার সুপার কুল। আজকে পার্টির কুইন আমি, তোমার ড্রিম অনেক দামি। এ পোড়া বাঁশি রে বাজাইলো আগুন, বন্ধু আগুন, টিঙ্কু আগুন, টিঙ্কু আগুন লাগাইলো।
লাভলি বেবির সাথে করব রে প্ল্যান, পিছলে যাবি তুই থাকাই অ্যালার্ট, দেখলে তোকে হই ফুললি ট্র্যাজিক, তোর মধ্যে বলে নাকি আছে ম্যাজিক।
আছে ম্যাজিক তোমার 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 গ্যালারিতে আমার ফটো, পারবে প্রেম কাছে আসতে যত। Baby I just Want to say, আমার মতো ভালোবাসবে কে? এ পোড়া বাঁশি বাজাইলো আগুন, তুমি আগুন লাগাইলা, তুমি আগুন লাগাইলা। রূপসী আমি খুব দামি, আমি মাম্মা নয়, আমার গ্ল্যামারে খুব ভিড়ে বাড়ি কোলাহল। এ পোড়া বাঁশি বাজাইলো একসঙ্গে আগুন লাগাইলো, টিঙ্কু আগুন লাগাইলো, টিঙ্কু আগুন লাগাইলো, টিঙ্কু আগুন লাগাইলো, তোমরা আগুন লাগাইলা, তোমরা আগুন লাগাইলা, তোমরা আগুন লাগাইলা, তোমরা আগুন লাগাইলা। Thank you, অনেক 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 ধন্যবাদ। আপনারা চমৎকার অডিয়েন্স ছিলেন। আজকের দিনটি সত্যি স্মরণীয় হয়ে থাকলো। আমরা সবাই মিলে একটি ছবি তুলবো, ওকে? রেডি? সবার হাত উপরে। ওকে, ওয়ান টু থ্রি বললে হাত উপরে সবার। Okay, one two three. Okay, এইদিকে আমার এই চমৎকার ভাইগুলো।